আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোপ জোপ দদের বাইরে বিজালাই খালাই আর বাপা সার খাইয়ে ফুর গাড় যায়। হার লাগিয়া গাত ফুলের মালা বেগুনের বউ হালা হালা আর বউয়া কা দলা। ও জুবাইদার বা তাদের গারাঙ্গিয়া জুবাইদার বা কাটি দাও না, নইলে না কাটর। আহ সালামতের আলামত ঠিক নাই, শুকুজে টুকুর টুকুর করে হক বকর গিয়ে হকর হকর করে। আ সালামতের আলামত ঠিক নেই, আর তারিখে সেরিমিকে হতা হত খঞ্জলাত করে যাইতাম মনের দুঃখ আরো কইতাম। আ গত বছর আব্বা তুষু করলে বেগম বাপসাজ্জে, আম্মা তুষু করলে বেগম মানসাজ্জে। আ আজিয়া ন নম্বর বউ দুনিয়া তো গিয়ে দে ফারাই লোক মাই হয় না হত তোর বউ মুরগি কি আজ তার তোর বউ এ হতা হন মাই হয় না হন এখন জুবাই তারা হনি গিয়ে না হন এ গাড়ি কে টুলু গুলো তো হনি গিয়ে হন। তুই হইতে চাইলাম দি মানে ওনা জায়গা হারি রাখম ভালো নয়। তার ভাই ফুত লাল মিয়া হড়ে গিয়ে হইতে না পারি। ও ভাই ফুত লাল মিয়া, ও ভাই ফুত লাল মিয়া, ও ভাই ফুত লাল মিয়া হড়ে আইয়ো রে গোলাপ ফুল। ও মারওয়ার গাইবে রে এনে মাইলে কুরবানি বড় দেখবো। দে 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 এ তোরাই যাই, এ তোরা মারামারি যায় এ কি এ তোরার কি চাই? হ্যাঁ ঠিক আছে, আর তোরার কি চাই? এই কর গর সায়া এই এবারে ধরলি, এবার মারামারি করে দিয়া, এবার ধরলি মারামারি করে দিবে, ধরলি এই হড়া কি হলো? লাল মিয়া গড় মিয়া মিয়া হতায় আছে দরহারি, ইটানোর বালু শয়তান দিয়ে যার গই ব্যবস্থা করো তাড়াতাড়ি। ওই আড়িয়া আরে নয় গোলামের বাক্স পিছিয়ে খা আইয়া দলা গট মাথা খাই করে দিবে খাইয়া দকল দ তু যা ইকাইয়া গোলামের বাক্স এডে রাখবি কে। ও ভাই লাল মিও
কাজ তো খুলের
লিখে দিবলা। ওই তুমি খানা সিন দিল দিবলা লিখে রাখ। ওরা এটা রোজ না ফরজ না দের।
কুয়া ফরত না
তুই বন্ধ কর,
কুয়া ফরত না কুয়া
তুই বন্ধ কর। ওটা মানুষ শুন করি ফেলা বিল্লা ঠাড়াল মার কে সাথে
আকো চাচা
ইয়া
চাচা তুই আর কিলে বেন্দা বদলে তুই পেদার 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 বেটা হতে
ধর আড়ি ঘাটে না বিয়া হইতেছে আবার দরকার আড়ি ঘাট তারা বিয়া ইয়া শুক্রবার গিয়ে টুকুর টুকুর করতে বকর গিয়ে আর তুই আর কথা মনে বড় না রাখ।
আত বেগিন আতে তোর হাতে কি মনে কর তুই আর বেন্দা বদলে তুই গুম মান দিত না কি
ইয়া গত বছর আব্বা তুই গেলে বেগম বাপ ফাজিল আম্মা তুই গেলে বেগম মা সাজে আর ন নম্বর বাবা দুনিয়া তুই গিয়ে দিয়ে উকে ফারাইলে মেই ফো আইনা হয়তো তোর বউ মুরগি কি আজ তুন আর তোর বউর মতো এ হতা বলে ভাই বড় খানে
আহ আয় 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 তো তোয়া ওবা এলে হইতাল নাকি
কে গা ধর্মস্থ বাবু তেলে ধর্মস্থ মা তেলে ধর্মস্থ বউ তেলে ধর্মস্থ বউ না ফারে নাকি কে
অন্য পারে নিলা গুণা আইলে আ কেড়ে কি হ হাল্লাই তুই কিলে বি হন বিয়ে হতা হতা আরো বুঝো
ইয়া তাহলে আল্লাহ ও বিয়া সাথে কথাবার্তা হবে না ইয়া রে ও মানে আল্লাহ হতে
কে তোমার বললা বুঝো দে তুই জি বিয়া দিবে তো না
আর বললা না ওটা বলো আমার বাচ্চা আয় জিও নয়।
তো হাল্লা কেন তুই
ওই কি তোরা বারেন করেন থানার কো
তোর বহানি দিও বহানি দিও বই তোর রানি দিও
ওই দা তোরা লানি দিয়া বিয়া কাইজা আছে না দাদা
আকো আচ্ছা হাজির গই আর তো হাম বেশি আর তো হাম বেশি
ডিস্টার্ব পার্টি। হ্যাঁ আচ্ছা ফোন ইচ্ছা আইতে সাবধান আজ ইয়াওয়া ওই আল্লাহ তৈল গো খালি আই এত সত্যি বিয়া নকরি
কি তুই বিয়া করতে তৌয়া তৌয়া আস্তাগফিরুল্লাহ এই বুড়ো মানুষ বিয়া করলে আর বেশি মারিব তুই আর তোর বিয়া গেলে সবাই বেশি বেশি না মারিব মারিব দিয়া হ বিয়া না পাঁচশো হাজার টাকা দে রে।
তোরা এককাম বিয়া নামাইলে হটিয়া। আচ্ছা না এন এককাম বিয়া নামাইলে হটিয়া হস আয় এককাম বিয়া নামাইলে ত্রিশ হাজার টাকা দে।